দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মাইক্রোটেকের চোদ্দো পঁয়ত্রিশ একটি সোলার সেটআপটি দেখাবো। এই আমার পিছনে যে প্যানেলগুলো দেখছেন এগুলো হচ্ছে একশো পঁয়ষট্টি ওয়াটের। আমি একটু কাছে থেকে দেখাই। দেখেন এই প্যানেলগুলো হচ্ছে একশো পঁয়ষট্টি ওয়াট, একুশ ভোল্টেজ, সাত পয়েন্ট ছয় অ্যাম্পিয়ার, ফুল রোদে বাইশ পয়েন্ট আট ভোল্টেজ দেখাবে, আট অ্যাম্পিয়ার বেগে চার্জ করবে। তো এইরকমের প্যানেল আমরা দিচ্ছি তিন পিস, অর্থাৎ তিন আটটা চব্বিশ অ্যাম্পিয়ার। এবং এই পাশে আমার কাছে আর একটা আছে হচ্ছে একশো তিরিশ অ্যাম্পিয়ারের প্যানেল, এই যে জেনেটিক পাওয়ারের, এইটার অ্যাম্পিয়ার হচ্ছে ছয় পয়েন্ট আট। তাহলে চব্বিশ আর ছয় প্রায় আমরা তিরিশ অ্যাম্পিয়ার পাবো। অর্থাৎ এই আইপিএসটি সোলার প্যানেল সাপোর্টেড হচ্ছে ছয়শো ওয়াট, সেখানে আমরা ছয়শো পঁচিশ ওয়াট দিচ্ছি, কারণ কিছু প্লাস মাইনাস এতে কোনো সমস্যা নাই। তিরিশ অ্যাম্পিয়ার বেগে চার্জ করবে একটি দুইশো অ্যাম্পিয়ারের ব্যাটারিটাকে। যদি তিরিশ অ্যাম্পিয়ার বেগে চার্জ করে তাহলে একটি দুইশো অ্যাম্পিয়ারের ব্যাটারি চার্জ করতে ছয় থেকে সাত বা সর্বোচ্চ আট ঘন্টাই যথেষ্ট। অর্থাৎ সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আমরা রোদটা পাই। তো এটার মাঝে যদি আমরা রোদটা অনেক সময় কম বেশি হয়, ব্যালেন্স হয়, যার কারণে আমরা একটু লং টাইমটাই ধরছি। তো ফুল চার্জ করবে। ব্যাটারি যদি ফুল চার্জ আগে থেকেই থাকে সেক্ষেত্রে এই মেশিনটির কাজ হচ্ছে সূর্য থেকে সরাসরি এসি বিদ্যুৎ অর্থাৎ কারেন্ট তৈরি করে আউটপুট সাপ্লাই দেওয়া। তো এখন এই মেশিনটা কিভাবে সেটিং করবেন সেই খুঁটিনাটি বিষয়গুলো আমি আপনাদেরকে জানাবো। প্রথমে আমি এই যে এখানে চোদ্দো পঁয়ত্রিশ মেশিন দেখাচ্ছি। এটার থ্রি পিনটা লাগানো থাকে না, এটার আমি একটু এই পাশে দেখাই। এখানে এটা জাস্ট এভাবে দিয়ে থাকে যেন ভেঙে না যায়, এভাবে লাগানো থাকে। আপনারা কার্টুন থেকে খুলে প্রথমেই এই সকেটটা খুলে নেবেন। দেন এই যে কেবলসটা আছে এটা সঠিক লাগাবেন। এটা অনেকেই এই আউটপুট আর ইনপুটের নেগেটিভগুলো টার্মিনালগুলো অ্যাডজাস্ট রাখে না। আমি সিলিকন আঠা হাতে লাগিয়েছি, যার কারণে একটু হাতটা স্লিপ করতেছে আর কি। এগুলো আপনারা স্টার ড্রাইভার হলে বেশি ভালো হয়, টেস্টার দিয়ে আসলে এই টেস্টারের মাথাটা ভালো না। যাই হোক, তো আপনারা স্ক্রু ড্রাইভার স্টার দিয়ে এগুলো খুলে নেবেন। আপনারা চেষ্টা করবেন টেকনিশিয়ান দিয়ে এই কাজগুলো করানো, কারণ নিজে করতে লেগে অনেক সময় ভুল করে ফেলেন। সেটি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো আপনারা অবশ্যই কেবলসগুলো সুন্দরভাবে লাগিয়ে নেবেন, সঠিক নিয়মে লাগানোর চেষ্টা করবেন। এবার খেয়াল করে দেখেন এখানে এন লেখা আছে, এন মানে হচ্ছে আমরা কালোটা দিয়ে দিব এবং এলে লালটা দিব। তো আমরা আগে কালোটা দিয়ে নিচ্ছি।
এবং এই যে এপাশে এল টার্মিনাল দেখতেছেন, এটাতে আপনারা লাল কেবলটা লাগিয়ে নেবেন। অনেকেই ভাবেন যে এগুলা সিম্পল ব্যাপার, এগুলো আমরা জানি, কিন্তু আমরা দেখেছি অনেক জানা ব্যক্তিও অনেক সময় ভুল করে ফেলে। সো যার কারণে আমি দেখে দিচ্ছি, কারণ একটু সামান্য ভুল হলে এটার ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে প্রশ্ন উঠবে। আপনি নিজের টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনে ওয়ারেন্টি নিয়ে কেন ঝামেলায় পড়বেন। এটা হচ্ছে বডি লাইন, আমি বডি লাইনটাও দিয়ে দিচ্ছি যেন হাই ভোল্টেজ বা যখন বজ্রপাত হবে এই ভোল্টেজটা যেন মাটিতে গ্রাউন্ডিং হয়ে যায়। এ কারণে আপনারা থ্রি পিনে এই বডি লাইনটা অবশ্যই করবেন। তো এইভাবে সঠিকভাবে এই সংযোগগুলো দিয়ে নেবেন যাতে সংযোগে কোনো ভুল না হয়, কারণ সংযোগের যদি ত্রুটি হয় তাহলে আপনার সেট আপটি ভালো চলবে না। সেক্ষেত্রে আপনার কষ্টে অর্জিত টাকাটা ব্যথা মনে হবে বা মনে হবে যে প্রোডাক্ট আমরা খারাপ দিয়েছি, কারণ অনলাইনে অনেকেই বিশ্বাস করেন না। তো যারা আমাদেরকে আস্থা রেখে প্রোডাক্ট নেন তাদেরকে আমরা চেষ্টা করি সবসময়ই আপনাদের আস্থার মর্যাদা রাখার এবং সঠিক প্রোডাক্ট প্রদান করা। টিএম ইলেকট্রনিক্সের লক্ষ্য হচ্ছে সঠিক প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছানোই আমাদের একমাত্র লক্ষ্য। আচ্ছা, এই হলো থ্রি পিন লাগানো কাজ শেষ হয়ে গেল। এরপরে আপনারা যেটা করবেন সেটি হচ্ছে ব্যাটারি সংযোগের পালা। তো ব্যাটারি সংযোগের ক্ষেত্রে একটি বিষয় আপনারা খেয়াল রাখবেন, অবশ্যই পজিটিভ টার্মিনাল আগে লাগাবেন, এরপরে নেগেটিভ টার্মিনাল লাগাবেন। তো ব্যাটারি লাগানোর পরে আপনারা সোলার সোলারের কেবলসগুলো এখানে লাগাবেন। যদি ব্যাটারি টার্মিনাল লাগানোর আগেই সোলার কেবলস লাগান তাহলে মেশিনটি ডিস্টার্ব হয়ে যাবে, ভালো পারফরমেন্স আপনাদেরকে দিবে না। এখন এই মেশিনটি আমি চেক করব। তো আমরা আমরা এই মেশিনটি চেক করব, এখন ব্যাটারিটা সেট আপ করব, করে আপনাদেরকে সঠিকভাবে এটার সেটিংটা দেখানোর চেষ্টা করব। সো আমরা ব্যাটারিটা নিচ্ছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিমসো কোম্পানির ব্যাটারি। আমরা ইনটেক একটি ব্যাটারি আমাদের ইমরান সেন ভাইকে আমরা এই ব্যাটারিটা দিচ্ছি এবং এই মেশিনগুলো দিচ্ছি। এই সেট আপটা যাবে হচ্ছে পঞ্চগড়ে। তো এই সেট আপটা আমরা পঞ্চগড়ে পাঠাবো। এই ব্যাটারিটা অনেক ওয়েট, দেখতে পাচ্ছেন একটি এ গ্রেডের রিমসো কোম্পানির ব্যাটারিটা আমরা দিচ্ছি। ব্যাটারিতে একটি গ্যারান্টি কার্ড আছে, এটা আপনারা যত্ন করে রাখবেন, কারণ দুই বছরের রিপ্লেসমেন্ট পাবেন, এটা রেখে দেবেন। ব্যাটারি কার্টুন, আইপিএস এর কার্টুন এগুলো যত্ন করে রাখবেন। এখন একটি বিষয় আপনাদেরকে বলে দিই, অনেকেই সরাসরি ব্যাটারির পর এই ধরনের ককশিট দিয়ে আইপিএসটা রাখেন।
তো এটা রাখলে কি ক্ষতি? এটা রাখলে এই ব্যাটারি যখন চার্জিং হবে এই অ্যাসিড পানিটা কাজ করবে, তখন অ্যাসিড পানিটা ফুটবে, কিন্তু এই অ্যাসিড পানিটার যে হিটিং যে বাতাসটা এটা প্রবাহিত হবে না। অর্থাৎ এই যে ব্যাটারির দেখবেন যে ছয়টি, এই যে ছয়টি কাক আছে, এই কাকগুলো দিয়ে অক্সিজেন নেয়, সে বাতাস প্রবাস করে এবং বাতাসটা আউটপুট হয়, এটা সঠিকভাবে হবে না। তাই ককশিট না দিয়ে আপনারা চেষ্টা করবেন একটি করে ট্রলি ব্যবহার করা। যদি সেটাও কোনোভাবে পসিবল না হয় তাহলে অন্তত এই ককশিট দিলেও এই যে এই মাথাগুলো ভেঙে দিবেন, বা সম্ভব হলে একটু কাঠের টুকরা দিয়ে তার উপর রাখবেন, অথবা ব্যাটারি এক প্রান্তে রাখবেন, ঠিক অপর প্রান্তে আর একটি টুলে আপনারা আইপিএসটি রাখবেন। তো আমি ভিডিওর স্বার্থে এখানে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, মানে আমি রেখে দেখাচ্ছি জাস্ট। এই তো এখন আমরা কি করব, ব্যাটারি সংযোগটা লাগাবো। তাহলে আমি কি বলছি, প্রথমে হচ্ছে এই এসি আউটপুট সকেটটা খুলে নিব, দেন এই যে খুলে নিছি। এবার আমরা প্রথমে ব্যাটারি কেবলস লাগাবো। অবশ্যই লাল কেবলসটা আগে লাগাবো, নেগেটিভ টার্মিনাল আমরা সবসময় পরে লাগাবো। তো ভাইকে আমি কথা দিয়েছিলাম যে ভাইয়ের প্রোডাক্টটি আমি নিজে চেক করে দিব। তো চেক করে দিব এই কথাটা বলছি, যার কারণে এই ভিডিওটা মেক করতেছি। আমি মূলত এই প্রোডাক্টটি ভাইকে দেখানোর স্বার্থেই। তো আমি যেহেতু দেখানোর স্বার্থে সেহেতু আমি ফুল টাইট করছি না, আপনারা অবশ্যই ফুল টাইট করে নেবেন। তো এই তো এইভাবে আমরা নেগেটিভ এবং পজিটিভ সংযোগটি দিয়ে নিব। এখানে সংযোগ দিতে একটু স্পার্ক করবে, এটা টেনশনের কিছু নাই। তো এইভাবে যখন আমরা লাইনটা করলাম, এই টার্মিনালে আপনারা গ্রিজ অথবা মেরিল, যে মেরিলগুলো আমরা মুখে দিই সেই মেরিল দিয়ে দিবেন যেন এই টার্মিনালগুলো জং না ধরে, তাহলে এটা সেট আপটা ভালো থাকবে। দেন ব্যাটারি সংযোগ হয়ে গেল, আমাদের পাওয়ার সুইচটা কাজ করতেছে, এটা সোলার মেশিনটা কিন্তু অন হয়ে গেল। এখন কাজ হচ্ছে এটা হচ্ছে কারেন্টের লাইনে ইন করানো, এবং এই যে পিছনে যে আউটপুট সকেটটা দেখছেন এটা দ্বারা আপনারা কিন্তু আউটপুটটা পাবেন পারফেক্টলি। তো এই হলো বিষয়। আমি একটু আউটপুটটা যদি আপনাদেরকে ভালো করে দেখাই, আমরা কত আউটপুট পাবো ডিটেলস যদি আপনাদেরকে একটু দেখাই, তাহলে আপনারা এখানে অনেক তথ্যই কিন্তু দেখতে পাচ্ছেন। সেটি হচ্ছে এইটা মূলত কত অ্যাম্পিয়ার, কি অবস্থার ডিটেলস কিন্তু এখানে লেখা আছে। দেখেন আউটপুট ভোল্টেজ দুইশো বিশ পাচ্ছেন, এটি এগারোশো পঁয়ত্রিশ ভিএ আটশো ওয়াট, আপনারা আটশো ওয়াট ব্যবহার করতে পারবেন। এখন এটা হচ্ছে সোলার প্যানেলের নেগেটিভ এবং এটা হচ্ছে সোলার প্যানেলের পজিটিভ।
এগুলো একটু ঢিল দিলেই আপনারা এখানে কেবলসগুলো লাগাইতে পারবেন সুন্দরভাবে। কেবলসটা এমনভাবে লাগবেন যেন বডির সাথে স্পার্ক না করে, দেখে শুনে সুন্দরভাবে সোলার প্যানেলগুলো লাগিয়ে দিবেন। তো দর্শক, এই ছিল মাইক্রোটেক চোদ্দো পঁয়ত্রিশের ভিডিও, আশা করছি আপনারা বুঝতে পারছেন। এখন বাকি থাকলে হচ্ছে সোলার সংযোগ। এই যে সোলারগুলো আমার পিছনে আছে, এগুলো জাস্ট সুন্দরভাবে সিরিজ লাইন করবেন না, প্যারালাল, অর্থাৎ লালে লাল কালো কালো, এইভাবেই আপনারা চারটা প্যানেল থেকে সংযোগটা নামা নিয়ে আসবেন। আমরা একশো দশ গেজের কেবলস ব্যবহার করতেছি, অর্থাৎ একশো দশ ছিয়াত্তর যেটাকে বলা হয়। আমি কেবলসটা আপনাকে দেখা দিচ্ছি, এসকিউ ব্র্যান্ডের এই কেবলসগুলো ব্যবহার করবেন। তো সুপ্রিয় দর্শক, এই হচ্ছে এসকিউ ব্র্যান্ডের কেবলস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ব্র্যান্ড কোম্পানির কেবলস, কোয়ালিটি ফুল। আমরা এই কেবলসগুলো দিয়ে দিই, এর ভিতরে অনেকগুলো গেজ, একশো দশটা গেজ আছে। এই গেজের কেবলস দিয়ে আপনারা ব্যবহার করবেন, তাহলে আপনাদের সেট আপটি সঠিকভাবে আউটপুট ভোল্টেজ দিবে। এই কেবলসগুলো এটাকে বলা হয় একশো দশ ছিয়াত্তর, অর্থাৎ এর ভিতরে একশো দশটি করে গেজ আছে। এই কেবলসগুলো আপনারা দিয়ে দিব, এগুলো আপনারা এই কেবলসগুলো দিয়ে ওয়ারিংটা করে নেবেন। তো এই ছিল ভিডিও। আপনারা যারা সোলার থেকে আউটপুট পেতে চান, যারা সৌর বিদ্যুতে পুরো বাসাটা নিয়ন্ত্রণ করতে চান, এটি দিয়ে চারটি সিলিং ফ্যান, দশটি লাইট আপনারা অনায়াসে চালাইতে পারবেন। যদিও এটা আটশো ওয়াট, তবে আমি পরামর্শ দেব পাঁচশো ওয়াটের মধ্যে যদি আপনারা ব্যবহার করেন তাহলে এই সেট আপটা খুবই টেকসই হবে। এই ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন টি এম ইলেকট্রনিক্সে। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান বা জানতে চান, ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। দেশের বাইরে থেকে কথা বলতে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সেই সঙ্গে আমার এই বড় ভাই আমার প্রতি আস্থা রেখে সেই পঞ্চগড় থেকে প্রোডাক্ট কিনেছে, ইন্দ্রাসেন দাদা। ইনি বাসা হচ্ছে থানাপাড়া, বোদা, পঞ্চগড়। তো আমি এনার কাছে এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। ইনি আমার কাছে দুই হাজার টাকা অ্যাডভান্স করেছে, বাকি টাকা প্রোডাক্ট পেয়ে পরিশোধ করবে। এনার টোটাল বিল হয়েছে পঁচাত্তর হাজার ছয়শো টাকা। তো এই ধরনের সেট আপ আপনারা যদি নেন তাহলে পঁচাত্তর থেকে আশি হাজার টাকার মধ্যে সব কমপ্লিটেড হয়ে যাবে। এটা ভেরি করে হচ্ছে কিছু আদার্স মালামালের পর বা সেট আপের পর। যারা আমাদের কাছ থেকে সেট আপ নিতে চান তাদের আমরা সেট আপ করে দেবো, সেক্ষেত্রে আমাদের সেটিং চার্জটা এক্সট্রা প্লাস করতে হবে। সবার সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। আমি T M Mofidul Islam, T M electronics, Natore. আল্লাহ হাফেজ।